ভারতের মুসলমান জনগোষ্ঠীর দাবি অনুযায়ী ওয়াকফ বোর্ডের সকল সম্পত্তি একমাত্র মুসলমানদেরই, যেখানে অমুসলিম ব্যক্তি এবং রাজ্য সরকারের কোনো স্টেক নেই। নতুন এই বিল মুসলমানদের সম্পত্তির উপর কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করার জন্য করা হয়েছে, যার ফলে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি সরকারের কন্ট্রোলে চলে যেতে পারে। এই জন্যই ভারতের মুসলমানরা আন্দোলন করছিলেন। অন্যদিকে ভারতের সরকারি দল বিজেপির দাবি, ওয়াকফ বোর্ডে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, সে কারণেই স্বচ্ছতার প্রয়োজনে নতুন বিলটি পাশ করা হয়েছে। যদিও ভারতের সুপ্রিম কোর্ট পাঁচই মে পর্যন্ত পাশ হওয়া নতুন বিলটি স্থগিত করেছেন। পাঁচই মে এই বিলের ব্যাপারে আবারও শুনানি হবে, কিন্তু তার আগেই কাশ্মীরের সন্ত্রাসী হামলায় প্রায় সাতাশ জন হিন্দু ধর্মাবলম্বী হত্যা করায় নতুন করে হিন্দু মুসলিম সংঘাত সামনে চলে এসেছে। টিআরএফ দুই হাজার উনিশ সালে গঠিত হয়। তাদের দাবি, তারা জম্মু কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়াই করছে, কিন্তু ভারতীয় গোয়েন্দা বাহিনীর তথ্য অনুযায়ী টিআরএফ পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার কাশ্মীরি শাখা। দুই হাজার আট সালে মুম্বাইয়ে হামলার পরিচালনা ছিল লস্কর ই তৈবা। টিআরএফ একটি জঙ্গি সংগঠন হলেও আলটিমেটলি তারা ইসলামের দোহাই দিয়ে এই হামলাগুলো করে, যার কারণে ভারতের সাধারণ মুসলমানদের জন্য বিপত্তি ঘটে। এই হামলায় এমনও হতে পারে যে ভারতের হিন্দুত্ববাদী কিছু সংগঠনের দ্বারায় মুসলমানরা আক্রান্ত হতে পারেন, যার ফলস্বরূপ আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে ভারতীয় উপমহাদেশের আতঙ্কের অপর নাম সাম্প্রদায়িক দাঙ্গা। এখন দেখার বিষয়, ভারতের সরকার এই হামলাকে কতটুকু স্মুথলি হ্যান্ডেল করতে পারে এবং সাধারণ হিন্দু মুসলমানরা কতটা সহনশীলতার পরিচয় দেখাতে পারেন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে পেহেলগামে নিহত ও আহত ব্যক্তিদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি।